সম্প্রতি Pakistan ও সৌদি আরবের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটা কি শুধু বন্ধুত্ব, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো কৌশল? আর এই চুক্তি কি ভারতের জন্য এক নতুন চাপের বার্তা নিয়ে এলো? আজ আমরা জানব এই চুক্তির ভেতরের গল্প এবং কেন এটা গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। দুই হাজার পঁচিশ সালে Pakistan ও সৌদি আরব একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তিতে সই করে। এই চুক্তির আওতায় দুই দেশ মিলে সেনাবাহিনীর প্রশিক্ষণ, অস্ত্র ও প্রযুক্তি উন্নয়ন, গোয়েন্দা তথ্য বিনিময় এবং যৌথ সামরিক মহড়ার মতো কার্যক্রম চালাবে। সৌদি আরব হল মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক ও অর্থনৈতিক পরাশক্তি, আর Pakistan দক্ষিণ এশিয়ার একটি পরমাণু শক্তিধর রাষ্ট্র, যে ভারতের প্রধান প্রতিদ্বন্দ্বী। এই চুক্তি এমন এক সময় হল যখন ভারতও সৌদি আরবের সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলছে। তবে পাকিস্তানের সঙ্গে এমন একটি সরাসরি প্রতিরক্ষা চুক্তি ভারতের পক্ষে স্পষ্টতই অস্বস্তির। বিশেষ করে যখন আমরা দেখি Pakistan এরই মধ্যে চীনের সঙ্গে সামরিক ও অর্থনৈতিকভাবে ঘনিষ্ঠ। এখন সৌদি আরবকে পাশে পাওয়াটা তাদের জন্য এক নতুন কূটনৈতিক হাতিয়ার হতে পারে। এটা কি ভারতকে চিরে কৌশলগত চক্র তৈরি করার চেষ্টা? ভারতের জন্য এই চুক্তি এক ধরনের কূটনৈতিক চ্যালেঞ্জ, বিশেষ করে যদি এই সম্পর্ক ভবিষ্যতে অস্ত্র বাণিজ্য, প্রযুক্তি স্থানান্তর বা ইসলামাবাদে সামরিক বিনিয়োগ পর্যন্ত গড়ায়। ভারত চাইবে যে সৌদি আরব যেন ভারসাম্য বজায় রাখে, একদিকে Pakistan আর অন্যদিকে ভারতের সাথে সম্পর্ক। কিন্তু বাস্তবতা হল, সৌদি আরব এখন অনেক বেশি স্বার্থভিত্তিক বিদেশনীতি অনুসরণ করছে, যার মানে তারা যেদিকে বেশি লাভ দেখবে সেদিকেই আগাবে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই চুক্তি কি আসলেই ভারতের নিরাপত্তার জন্য অশনি সংকেত, নাকি এটা কেবল একটা স্বাভাবিক কৌশলগত পদক্ষেপ যেখানে সব দেশই নিজের স্বার্থে এগোচ্ছে? আপনার কি মনে হয়, এই পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তি ভারতের জন্য হুমকি হয়ে উঠতে পারে কিনা? কমেন্টে জানাতে ভুলবেন না।